থেকে আমরা হানাফি মযহাবের অনুসারী হয়ে এবং সুন্নাতুল জামাত জামাতের আকীদাতে আমাদের ঈমানকে রক্ষা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক নসিব করেন, বলুন আমিন। আমাদের কাছে এবার বিষয় ভিত্তিক আলোচনা রাখবেন। বিষয়গুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। আমি বিষয়গুলো আপনাদেরকে এক নজরে বলে শোনাচ্ছি। একটি বিষয় আলোচনা হবে, আল্লাহ কি সর্বত্র বিরাজমান? দ্বিতীয় আরেকটি বিষয়, আল্লাহর আরশে বিরাজমান হওয়া এবং জমিনে অবতরণ করা, এই বিষয়টা নিয়ে যথেষ্ট ফিতনা দেখা দিয়েছে। সহি হাদিস আমার মাযহাব, এই কথাটার প্রকৃত ব্যাখ্যা কি? এই কথাটা ইমাম আজম বলেছেন যে সহি হাদিসই।
মাইক ঠিক করো।
দু মিনিট, দু মিনিট, দু মিনিট। আচ্ছা ঠিক আছে, দু মিনিটের জন্য বন্ধ রাখতে হবে।
মাইক বলে দেন।